তো থাম্বনেল দেখেই বন্ধুরা বুঝতে পারছো এটা কি মাছ। দেখো এটা কি মাছ। আজ আমি একটু মানে রোদ্দুরতেই মাছ কিনতে গিয়েছিলাম। দেখতে পাচ্ছ প্রচুর রোদ্দুর, তাইতেই মাছ কিনতে গিয়েছিলাম। কেন এমন টাইমে তো ছাড়া মাছ পাওয়া যায় না। এই যে যাচ্ছি, ভাটার রাস্তা দিয়েই যেতে হয় নদীর ধারে। এই যে আমি নদীর ধারে চলে এসেছি। এটা আমাদের নদীর ধার রাস্তা, নদীর ধার দিয়ে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ ওই যে নৌকাটা দাঁড়িয়ে আছে, ওই নৌকাটার মাছ। এই যে নৌকাটা আসছে অনেক দূরে, ওই নৌকাটা থেকেই আমি মাছ কিনবো। প্রচুর রোদ্দুর, দেখা যায় না অনেক দূরে। যখন আমি যাই মাছ কিনতে তখন তো প্রচণ্ড রোদ্দুর, তো ছবিটা তো ফেস নয়, অতটা রোদ্দুর যে ফেস হয়নি ছবিটা। তবে নৌকাটা অনেকটাই দূরে আছে। এই তো নদী, এই তো এইখানে একটা নৌকা দেখো ওই আসতেছে, সব মাছ ধরে বাড়ি ফিরছে। এই যে নৌকাটা চলে এসেছে। তবে নৌকাটা খুব সুন্দর। এই যে আমি যাব, এখনও মানে নামেনি তো, নদীর ধারে দাঁড়িয়ে আছি, নৌকাটা আসছে। এই তো অন্য নৌকার আমি ভিডিও তুলতেছি, দেখছো খুব সুন্দর। তবে রোদ্দুর মধ্যে বোঝা যাচ্ছে না, এটা যদি অন্য টাইমে হতো তো বোঝা যেত নৌকাটা। এই যে আমি নামবো, দাঁড়িয়ে আছে, চলে এসছে, এখনও নামেনি ওরা এখনও। এই যে যাচ্ছি, প্রচুর রোদ্দুর, এই ভাটা রাস্তা দিয়ে যেতে হয়। এই যে মাছ কিনতে বাড়িতে যাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই তো চলে এসেছি। ওই এই বাড়িতে আমি মাছ কিনতে যাব, মাছ কিনতে চলে এসেছি। এই তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি মাছ কিনতে চলে এসেছি। এই যে বাচ্চাটা দেখছে, এই যে গামলে কত মাছ দেখতে পাচ্ছ, খুব সুন্দর।
তোমার দাদা ভাই সবসময় বলে আমি মাছ কিনতে যাই, তুমি যেতে পারো না। আজ ওই জন্য আমি নিজে মাছ কিনতে গিয়েছিলাম।
এই যে আমরা মাছ নেবো বলে দাঁড়িয়ে আছি,
তোমার দাদা ভাইকে সারপ্রাইজ দেবো, দেখি কি বলে।
মাছ নেবো বলে দাঁড়িয়ে আছি আমি। এই যে ওই।
ভাবে আমি কিছু কিনতে যেতে পারি না, ওই জন্য সবসময় বলে। কি গো দেখো তোমার জন্য আজ মাছ কিনে নিয়ে এসেছি, তুমি সবসময় বলো আমি কিনতে যাই তুমি যেতে পারো না, ওই জন্য দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। চলে আসো, দেখবে আসো, দেখবে আসো, তাড়াতাড়ি চলে আসো।
বন্ধ কর দাও।
দেখবে যে এই যে তোমার জন্য নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছ? কেন দেখো তোমার প্রিয় মাছ, আমি নাকি কিনতে পারিনি। দেখো দেখো ভালো করে, আমি নাকি কিনতে পারি কিনতে পারিনি, কি ভাবে আমাকে দেখো।
কই দেখি, ইলিশ মাছ নিয়ে এসছো? আর এইটা কি তোপসে মাছ? এটা কে খাবে?
কে খাবে? ছোটকা খাবে, ছোটকার জন্য নিয়ে এসেছি, ও তো কাঁটা খেতে পারে না। দেখতে পাচ্ছ নিয়ে এসেছি
তো দেখো বন্ধুরা, এই যে আজকে নিয়ে এসেছে মাছ কিনে।
তোমার তোমার প্রিয় ইলিশ মাছ। ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ইলিশ মাছ নিয়ে এসেছি।
তুমি খাবে নি, দেখবে তো?
না আমার অতটা এই মাছটা পছন্দ নয়। দেখো তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাবে। আর আমি কিছু বলছি না, এখানেই রাখছি।
তো জয়ন্তী তো বলেই দিল আমার পছন্দ, উনি হয়তো মাছ দেখবে, জয়ন্তী খাবে নি। তুমি দেখবে তো?
দেখবো, কিন্তু রান্নাটা তো আমাকে করে দিতে হবে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, জয়ন্তী তো বলেই দিল রান্নাটা তো করে দিতে পারে। রান্না করে দিলে তো খেতেই তো তোমাকে হবে। কী দিয়ে নালে ভাত খাবা? শুধু ভাত খাবে তো?
কেন শুধু খাবো, রান্না করবো খাবো না?
তো দেখো বন্ধুরা, এই যে মাছ, মাছটা ভালোই এনেছে কিনে। আর আমি তো বাড়িতেই ছিলাম আজকে, আমি তো আজকে আর যাইনি ভিডিওটা করতে। জয়ন্তী ভিডিওটা করেছে, ব্লগ ভিডিওটা শেয়ার করবে বলে, তাই তো।
হ্যাঁ।
তো দেখো এখন বাজে তিনটে পঞ্চান্ন। তো এত রোদের মধ্যে ভিডিওটা করতে গেছে, আর আমি বাড়িতেই ছিলাম। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে।